মনে করেন আমি আপনি নেতৃত্ব দিলাম, মানুষকে খারাপ কাজের দিকে ধাবিত করলাম। আল্লাহ পাক এখানে বলছেন যে যারাই যে ব্যক্তিগুলাই মানুষগুলাকে ইসলাম থেকে, আল্লাহর দিন থেকে, আল্লাহর ধর্ম থেকে, আল্লাহর দল থেকে যারা মানুষকে দাওয়াত দিয়ে, কলাকৌশল দেখিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে, নারী দিয়ে যারা মানুষকে বের করে, যারা ইসলামের ছায়াতল থেকে যারা বের করে এরকম বিভিন্ন প্রলোভন দেখায়া খারাপ কাজের মধ্যে লিপ্ত করে দিয়েছ, আল্লাহ পাক বলছেন যে কাল কঠিন বিভীষিকার ময়দানে তুমি যেই পাপটা করে মৃত্যুর পর আখিরাতের ময়দানে উঠবা, এই পাপের ভারও আল্লাহ পাক তোমার কাঁধে সওয়ার করাবেন, ঠিক না বেঠিক? আবার যাদেরকে ডেকে নিয়ে এসে, যাদেরকে প্রোটোকল দিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে, লেলিয়ে দিয়ে ইসলামী আন্দোলনের সৈনিকগুলাকে হত্যা করেছ, ইসলামী আন্দোলনের রাহবার গুলাকে জেলের মধ্যে বন্দি করে ফাঁসির কাস্টে ঝুলাইছো, তোমরা মনে রাখো, তোমরা মনে রাখো, তোমরা মনে রাখো, এক ইমানদার জীবন দিয়েছে যখনই হাজার হাজার ইমানদার এই জমিনের মধ্যে পয়দা হয়েছে। কথা বলেন ঠিক না বেটে? সঙ্গে সঙ্গে কায়েম হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে। কয়জনকে মারবা, আমি কয়জনকে গুলি করব, কয়জনকে হত্যা করব? একজনকে মেরেছি, দুইজনকে মেরেছি, তিনজনকে মেরেছি, শতজনকে মেরেছি, পাশে দেখি হাজার জন দাঁড়িয়ে আছে, ঠিক না বেটি? হাজার জন দাঁড়িয়ে আছে, কয়জনকে হত্যা করবা? কিয়ামতের ময়দানে আমরা যারাই ইসলাম থেকে, ছায়াতল থেকে দূরে সরে এসেছি, মানুষগুলাকে দূরে ঠেলে এনেছি, টাকা দিয়ে, অর্থ দিয়ে, মত আদর্শ দিয়ে, খবর আছে কার ময়দানে? জমিনে না কার ময়দানে? আল্লাহর দরবারে আপনার পাপের ভার নিয়েও আপনি উঠবেন। যাদেরকে ডেকেছেন তারা ইসলাম থেকে গুমরাহি হয়েছে আপনার ডাক শুনে, আপনার অর্থের লোভে পড়ে, এদের যে গুনার ভার হয়েছে, এই ভারও কিয়ামতের ময়দানে এই বোঝাও আপনি বহন করবেন। কি বলেন? আল্লাহ পাক যেন নিজের পাপ যে বোঝা, এটা যেন হালকা করে দেন আমাদের সকলে বলছে আমিন। আর পরের বোঝা যেন কাঁধে না আসে। কি বলেন? নিজের বোঝাই তো ক্লোজ করতে পারতেছি না, নিজের বোঝাই তো হালকা করতে পারতেছি না, আবার যদি পরের বোঝা যদি কাঁধে আসে, আবার যদি পরের বোঝা যদি মাথায় ওঠে, আমার কি হবে বলেন? কিছু কি হবে? মুক্তি কার হাতে? আল্লাহর হাতে। আচ্ছা, মুক্তি পেতে হলে নেতা কাকে মানতে হবে? আল্লাহ রসুলকে। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন মুক্তি পাওয়ার জন্য জান্নাতমুখী ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যারা আমার ইবাদত করবে, দাসত্ব করবে, গোলামতি করবে, ওই বান্দা গোলাকে আমি আল্লাহ পাক জান্নাতে ঢোকাবো। এই দাসত্ব, এই গোলামি যারা করে তাদের মত আদর্শ সঙ্গে একমত হয়ে যেন মহান রব আল্লাহ তাবারক তাআলা যেন আমাদের সেইভাবে কাজ করার তৌফিক যেন দান করুন। সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন।